Hello friend, good morning, welcome back to our MinaMithis vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন ব্লগটা অনেকটা বেলা করে শুরু করলাম। এখন সময় হচ্ছে ওই 11:30 বাজে। মিঠিকে স্কুল, মিঠি স্কুলে চলে গেছে। আজকে ওদের লাস্ট স্পোর্টস চলছে, আজকে লাস্ট ফাইনাল। আজকে এমনি ও দৌড় প্রতিযোগিতা, তারপরে কিছু কিছু খেলায় নাম দিয়েছিল, হয়নি কিছু। তো যাই হোক, আজকে গজুলাইয়ের কাছে বোন বলেছে সাজাবে ওকে, তো তাই জন্য যেতে হবে আবার একটু তাড়াতাড়ি। 1:30টার সময় বোন আর আমি চলে যাবো। আমি সাইকেল নিয়ে যাবো, বোন পড়তে যাচ্ছে, ওখান থেকে যাবে। আর আমার এখন এমনি সব কাজ হয়ে গেছে, এখন আমি বসে আছি টিভি চালিয়ে, খেয়ে দিয়ে আবার বেরাবো। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। খেতে বসে গেছি, এখন 12:30 বেশি বেজে গেছে। আর এই যে ডাল ভাত আর ডিম ভাজা। এক হাতে ফোনটা আমি ঠিক করে ধরতেও পারছি না, আর এখানে টিভি দেখতে দেখতে আমি তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে রেডি হয়ে আবার বেরিয়ে যাবো। বোন পড়ে ঠরে বেরিয়ে গেছে, ও যাচ্ছে পড়ে ঠরে বলে বাড়িতে গেলে আর দেরি হয়ে যাবে। আমি বললাম তাহলে তুই যা, হাঁটতে থাক, আমি আবার যাচ্ছি। তাহলে চলো খেয়ে নিই, তারপরে পরে আবার আসছি। জামা ফামা পরে নিয়েছি খেয়ে দিয়ে। আর এই যে এই ব্যাগটা নিয়ে নিয়েছি, এই ব্যাগের মধ্যে বোন যেরম যেরম বলে দিয়েছে, মানে বোনের দুটো জামা দিয়েছে, ঘর থেকে প্যান্ট ওড়না নিলাম, তুলি টুলি সব দিয়ে দিয়েছিল। আর বোনের কাছেও কিছু জিনিস আছে। এই ব্যাগটা নিয়ে এখন যাবো। চলো যাই। আর কি সাজবে এখন বলছি না, তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভিডিওতে দেখতে পাবো। চলো যাই। তারপর দেখো মাঠে চলে গেছি, আর বোন তো চলেই গেছিলো পড়ার ওখান থেকে, পড়ে ঠরেও চলে এসেছিলো। তো ওর জন্য আমি আবার একটু তাড়াহুড়ো করেই গেলাম, ও একা একা বসে থাকবে। তারপর দেখি অনেক গার্জেনরাই আছে, আরও কিছু গার্জেনরা বিকালবেলায় এসছে। প্রচুর বাচ্চা মাঠের মধ্যে এক সাইডে রয়েছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এখানে দেখো, তারপরে বলেছিল যারা যারা সাজবে তারা তারা সেজে নাও। মিঠির একটা বান্ধবীকে ওর মা সাজাচ্ছে, আর বোন হচ্ছে মিঠিকে সাজাচ্ছে। যারা যারা ছাপাক মুভিটা দেখেছো তারা তারা বুঝতেই পারবে যে ছাপাক মুভিতে যেরকম অ্যাসিড অ্যাটাক হয়েছিল, সেই হিসাবে মিঠিকে ওরকমই সাজানো হয়েছে। তো এখানে দেখো বাচ্চারা কত আনন্দ করছে। আর মিঠি সেজে চলে এসেছে, ও ভীষণ অস্থির হয়ে যাচ্ছে সেজে এরকম। বাচ্চা মানুষ তো বুঝতেই পারছো, সকাল থেকে এরকম সেজে আছে। তো মিঠি কিছু হয়নি, এটা একটা মেসেজ ছিল মেয়েদের, একটা মেসেজ বলতে পারো। তো জানি না কেন মিঠিকে কিছু হলো না, মিঠি কিছু হয়নি, সিলেক্ট করেনি মিঠিকে। এরকমই সেজে কিন্তু একটা বাচ্চা স্কুলে ফার্স্ট হয়েছে। তো কিন্তু জানি না মিঠিকে কেন হলো না। এখানে অল্প কিছু বাচ্চারাই সেজেছিল। এই যে দেখো গয়নাগাটি পরে, যে কালো ড্রেস পরে এই মেয়েটি হয়েছে, শিব ঠাকুর হয়েছে, আর কাবুলিওয়ালা বলে একজন সেজেছিল, সে হয়েছে। তো যাই হোক, ম্যামরা কিছু কী বুঝেছে, যাদের ভালো লেগেছে তাদেরকেই করেছে। তো যাই হোক, হয়নি, কিছু করার নেই, অনেকবার যাই হোক বলে দিলাম। তো এখানে দেখো খুব জোর খিদে পেয়ে গেছিলো, সন্ধ্যে হয়ে গেছিলো। বাড়িতে আসতে আসতে একটু চপ মুড়ি খেয়ে নিচ্ছি।
মিঠিকে স্কুলে বলছি পড়তে দিয়ে আসলাম। আসার সময় একটুখানি মাংস নিয়ে আসা হলো, আর যেহেতু ডাল ভাত আলু সিদ্ধ হয়েছিল দুপুরবেলা, আর খুব জোর এখন খিদেও পাচ্ছে, মুড়ি তো খেলাম একটু, ভাতের খিদে পেয়ে গেছে আমার, ভাত না খেলে হবে না এরকম একটা ব্যাপার। সেই দুপুরবেলা একটুখানি কোনো রকম খেয়েছি, যেই ভাতটা নিয়েছিলাম তোমাদের দেখালাম, পুরোটা খাইনি। আর সারাদিন ওই মাঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো লাগছে না। আর তোমাকে বলা হয়নি, মিঠি ওই তো সেজেছিল, ওই অ্যাসিড অ্যাটাক, মানে মুখের একপাশে মেকআপ দিয়ে বোন করে দিয়েছিল, ও কিছু হয়নি, কিন্তু তাও যাই হোক সেজেছে, বলছিল সাজাবে তো সাজিয়েছে, এবারে <clears throat> হয়নি কিছু, এটাই। তো যাই হোক, এখন আমি রান্না করব, রান্না বান্না করে নিই, ভাত আর মাংস আর কিছু করবো না। আর রান্না করতেও ইচ্ছা করছে না, কিন্তু খিদেও পাচ্ছে, কি করি, রান্না তো করতেই হবে। ভাত করে নেবো, রুটি আর করবো না। তো চলো পরে আবার আসছি, মাংস টাংস ধুতে হবে। তো মাংস টাংস ধুয়ে ঠুয়ে একবারে এদিকে মশলা টশলা করে বসিয়ে দিয়েছি। অল্প ঝোল করেছি। আর মাংসটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল, দেখতে এরকম লাগছে হলুদ হলুদ, লাল লাল হয়নি, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। এখন সময় হচ্ছে ওই 10টা বাজে 10 মিনিট বাকি, এখন খাবো। মিঠি পড়ে চলে এসছে, আরে পা ধরছিস কেন?
এদিকে শোন,
এখন খাবো। তো খেয়ে দিয়ে ভিডিওটা শেষ করে দিই, মানে এখনই ভিডিওটা শেষ করে দিচ্ছি।
আমাকে দেখাও, আমাকে দেখাও।
তো মেনুটা দেখিয়ে দিই তোমাদের, মেনু আর কি, মাংস আর ভাত। মা দিয়েছে একটা চচ্চড়ি, মিঠিকে আনতে গেছিলো মিঠির পাপা, তখন পাঠিয়েছে। আর এই যে মাংস নিয়ে নিয়েছি, মিঠির ভাত আর মিঠির পাপা খাওয়া শুরু করে দিয়েছে। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নিয়ে চলে আসবো নতুন একটা ভিডিও।
টাটা টাটা।